পশ্চিমবঙ্গে স্নেহের পরশ প্রকল্প ১০০০ টাকা করে পাবেন। পশ্চিমবঙ্গের এই প্রকল্প কিভাবে আবেদন করবেন, কাদের জন্য এই প্রকল্প, সে সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। স্নেহের পরশ প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের প্রবাসী শ্রমিকদের সহায়তায় এক অভিনব উদ্যোগ। বিশেষত অতিমারির সময়ে বিভিন্ন রাজ্য থেকে পরিযায়ী শ্রমিকেরা যখন ঘরে ফিরেছিলেন তখন এই প্রকল্পের মাধ্যমে তাদের সাহায্য করা হয়েছিল। স্নেহের পরশ স্কিমের মাধ্যমে রাজ্যের বাইরে থাকা শ্রমিকদের জন্য আর্থিক সহায়তা এবং পুনর্বাসন পরিকল্পনা করা হয়েছে। এর মূল উদ্দেশ্য হল কর্মহীন বা সংকটাপন্ন শ্রমিকদের সাহায্য প্রদান এবং তাদের জীবনযাত্রার মান উন্নত করা। আর আবার এই প্রকল্প নতুন করে শুরু হচ্ছে, তাই এই প্রকল্পে আবার আবেদন করা যাবে। পশ্চিমবঙ্গের স্নেহের পরশ প্রকল্প এক শ্রমিক বন্ধু স্কিম। স্নেহের পরশ প্রকল্প মূলত পশ্চিমবঙ্গের প্রবাসী শ্রমিকদের জন্য একটি আর্থিক সহায়তার প্যাকেজ। রাজ্য সরকারের এই উদ্যোগের মাধ্যমে পরিযায়ী শ্রমিকদের জীবনে নতুন আশা যোগানের পাশাপাশি তাদের পুনর্বাসন নিশ্চিত করা হবে। স্নেহের পরশ স্কিমের মূল বৈশিষ্ট্যসমূহ: আর্থিক সহায়তা প্রদান। স্কিমের মাধ্যমে রাজ্যের বাইরে কর্মরত শ্রমিকদের আর্থিক সহায়তা দেওয়া হবে। এতে শ্রমিকদের কর্মহীনতার কারণে তাদের দৈনন্দিন জীবনযাত্রার যে চাপ সৃষ্টি হয়েছে তা কিছুটা কমবে। স্বাস্থ্য ও সুরক্ষা সুবিধা। স্বাস্থ্য পরিষেবা প্রদান ও স্নেহের পরশ প্রকল্প একটি গুরুত্বপূর্ণ দিক। আপাতকালীন পরিস্থিতিতে বিপদগ্রস্ত হয়ে পড়া শ্রমিকদের জন্য স্বাস্থ্য সুরক্ষা সুবিধা প্রদান করা হবে। মাধ্যমিক শিক্ষা সহায়তা। রাজ্যের প্রবাসী শ্রমিকদের সন্তানদের জন্য শিক্ষার সুযোগ বাড়ানো হবে। তাদের শিক্ষা সম্পর্কিত সমস্যা সমাধানের জন্য সাহায্য করবে সরকার। কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি। রাজ্যের বাইরে কর্মরত শ্রমিকদের ফিরিয়ে আনা এবং নতুন কর্মসংস্থান সৃষ্টি করা এই স্কিমের অন্যতম লক্ষ্য, যার ফলে একদিকে বাংলার উন্নতি হবে, এর পাশাপাশি শ্রমিকরাও নিজের রাজ্যের বসেই কাজ পাবেন। স্নেহের পরশ প্রকল্পে কারা আবেদন করতে পারবেন? পশ্চিমবঙ্গের বাসিন্দা, পশ্চিমবঙ্গের অধিবাসীরাই শুধুমাত্র এই স্কিমের আওতায় আবেদন করতে পারবেন এবং যারা দীর্ঘদিন ধরে রাজ্য থেকে বাইরে কাজ করছেন তাদের জন্য এই প্রকল্পের সুবিধা দেওয়া হবে। অর্থাৎ যারা পশ্চিমবঙ্গে কাজ করেন বা বাইরের রাজ্যে কাজ করতে যাননি তারা এই প্রকল্পে আবেদন করতে পারবেন না। করোনাকালে ক্ষতিগ্রস্ত শ্রমিকরা, বিশেষত করোনা মহামারীর ফলে যেসব শ্রমিকেরা কর্মহীন হয়ে পড়েছেন তাদের জন্যই এই উদ্যোগ। অর্থনৈতিকভাবে দুর্বল শ্রমিকরা, যারা ইতিমধ্যে আর্থিক সংকটে ভুগছেন তাদের জন্যই সরকারের সহায়তা। স্নেহের পরশ প্রকল্পে কিভাবে আবেদন করবেন? স্নেহের পরশ প্রকল্পে আবেদন করার প্রক্রিয়া খুব সহজ। অনলাইন বা অফলাইন মাধ্যমে আবেদন করা যাবে।
অনলাইন আবেদন পদ্ধতি। আবেদনকারীরা পশ্চিমবঙ্গ সরকারের ওয়েবসাইটে গিয়ে সরাসরি স্নেহের পরশ প্রকল্পে আবেদন করতে পারেন। নথি জমা দেওয়া। আবেদন করার সময় আবেদনকারীকে কিছু মৌলিক নথি যেমন আধার কার্ড, শ্রমিক হিসেবে নিবন্ধন অর্থাৎ শ্রমিক কার্ড, রেশন কার্ড ইত্যাদি জমা দিতে হবে। স্মার্টফোনের মাধ্যমে আবেদন। এই স্কিমের আবেদন প্রক্রিয়া স্মার্টফোন দিয়েও সহজেই করা যাবে, অর্থাৎ নিজের মোবাইল থেকে ইন্টারনেট সংযোগ করে সহজেই আবেদন করতে পারবেন। স্নেহের পরশ স্কিমের সুবিধা। প্রবাসী শ্রমিকদের জন্য বিপুল আর্থিক সহায়তা। করোনা মহামারীর পর রাজ্য থেকে বাইরে যাওয়া বহু শ্রমিক কর্মহীন হয়ে পড়েছে। তাদের জন্য এই স্কিম একটি বড় সহায়তা। বিশেষ করে যারা নিয়মিত আয় করতে পারেননি তারা এই সহায়তায় মাধ্যমে জীবিকা নির্বাহ করতে পারবেন। শ্রমিকদের পুনর্বাসন প্রক্রিয়া। রাজ্যে ফিরিয়ে এনে বিভিন্ন পেশায় পুনর্বাসনের সুযোগ দেওয়া হবে। এতে তারা নতুন করে কর্মসংস্থান পাবে এবং রাজ্যের উন্নয়নে অবদান রাখতে সক্ষম হবে। সামাজিক নিরাপত্তা বৃদ্ধি। এই স্কিমের মাধ্যমে শ্রমিকদের জন্য এক ধরনের সামাজিক নিরাপত্তা নিশ্চিত করা হবে, যা তাদের আত্মবিশ্বাস বৃদ্ধি করবে। স্নেহের পরশ স্কিমের প্রভাব। পশ্চিমবঙ্গ সরকারের এই স্কিম শুধুমাত্র আর্থিক সহায়তা নয়, বরং একটি শ্রমিকের মানসিক সমর্থন প্রদান করবে। শ্রমিকরা যখন দেখবে যে সরকার তাদের পাশে দাঁড়িয়েছে, তখন তাদের উৎসাহ এবং কর্মপ্রেরণা বেড়ে যাবে। গ্রামের দিকে শ্রমিকদের ফিরে আসা। এই স্কিমের মাধ্যমে গ্রামের দিকে শ্রমিকদের ফিরে আসা নিশ্চিত করা হবে। এতে গ্রামের অর্থনৈতিক পরিস্থিতি ভালো হবে এবং উন্নয়ন কার্যক্রম ত্বরান্বিত হবে। সবশেষে একটা কথাই বলাই, পশ্চিমবঙ্গ সরকারের স্নেহের পরশ স্কিম সম্বন্ধে রাজ্যের প্রবাসী শ্রমিকদের জন্য একটি বড় অবদান। এই উদ্যোগ রাজ্যের আর্থসামাজিক ব্যবস্থা এবং কর্মসংস্থান বৃদ্ধির জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সরকারের এই সহায়তা থেকে শুধু শ্রমিকরা উপকৃত হবেন না, বরং পুরো রাজ্যের উন্নয়ন ত্বরান্বিত হবে। এইভাবে পশ্চিমবঙ্গ সরকারের স্নেহের পরশ স্কিম প্রবাসী শ্রমিকদের জন্য এক নতুন আশার সঞ্চার করেছে। এই উদ্যোগটি তাদের জীবনে এক নতুন দিগন্ত উন্মোচন করবে।